নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম স্পেশাল পোস্ত ইলিশ। ইলিশ মাছ আর পোস্তদানা, এই দুইয়ের অসাধারণ কম্বিনেশনে বাঙালি রান্নাঘরে আসে আলাদা স্বাদ। খুব সহজ রেসিপি, অথচ অনেক স্বাদে ভরপুর। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে খুব সহজে তৈরি করেছি এই পোস্ত ইলিশ। তো এর জন্য বড় বড় আমি সাইজের তিনটে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। এরপরে ইলিশ মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ইলিশ মাছ। মাছগুলোকে খুব হালকা করে ভেজে নেব। তো এক পিঠটা হালকা ভাজা হয়ে গেলে প্রত্যেকটা মাছ একে একে উল্টে দিলাম অপর পিঠটাও ভেজে নেওয়ার জন্য। যতক্ষণে ভাজা হচ্ছে একটা মশলা তৈরি করে নেব। এর মিক্সির মধ্যে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ কাজু বাদাম। প্রথমে এটাকে আমি শুকনো গুঁড়িয়ে নেব। তো এটা আমার সুন্দরভাবে শুকনো গোড়ানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। আর এই পোস্তর সাথে দুধ দিয়ে বাটলে কিন্তু এই পোস্তর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এটা আমার বাটা হয়ে গেছে সুন্দরভাবে। এদিকে আমার কিন্তু মাছগুলোও ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে আমি আলাদা প্লেটে তুলে নেব না, মাছগুলোকে আমি সাইডে সরিয়ে দিয়ে আমি ওখানেই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড এই কালো জিরেটাকে ভেজে নেবো। একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেলে পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এদিকে আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, যে যার স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নিতে পারেন। এরপরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো নুন। তারপরে সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো 2-2.5 মিনিটের জন্য। তো মিনিট 2-2.5 পরে আমি ঢাকনাটা খুলে নেব। এরপরে মাছগুলোকে আমি আরও একবার করে উল্টে দেবো। তো সব মাছগুলোকে উল্টে দিয়ে ভালো করে আরও একবার মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আমি আবারও কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম। এরপরে একদম শেষে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আর 30 সেকেন্ড এটাকে রান্না করে নেব। আর তাহলেই কিন্তু আমার পোস্ত ইলিশ একদম রেডি হয়ে যাবে। এরপরে এটাকে আমি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি পোস্ত ইলিশ। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।